ঝাড়ু হাতে নিয়ে সাফাই অভিযানে কর্পোরেটর রত্না দত্ত। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত স্বচ্ছতাই সেবা কর্মসূচির ঘোষণা করেছে ভারতীয় জনতা পার্টি। তারই অঙ্গ হিসেবে আগরতলা পৌর নিগমের 20 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এক সাফাই অভিযান সংগঠিত করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা 20 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। এদিন ঝাড়ু হাতে নিয়ে সাফাই অভিযানে নামলেন কর্পোরেটর রত্না দত্ত সহ বিজেপির সকল কার্যকর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কর্পোরেটর রত্না দত্ত বলেন, স্বচ্ছতাই সেবা, আমাদের পরিবেশ স্বচ্ছ থাকলেই আমরা সুস্থ থাকব। আমরা সুস্থ দেশবাসী গড়ে তুলব শক্তিশালী সমৃদ্ধ ভারত। আগামী 2রা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্গদর্শনে স্বচ্ছতার উদ্দেশ্যে 1 ঘন্টা শ্রম দান করার বিশেষ কার্যক্রম স্বচ্ছতাই সেবা।
যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিনকে কেন্দ্র করে আমরা স্বচ্ছ অভিযানে হয়েছি। আমরা গতকালকেও একটা প্রোগ্রাম করছি এসপি থেকে, তার আগের দিন আমরা মহিলা মোর্চা থেকে ডিস্ট্রিক্ট লেভেলে আমরা স্বচ্ছ অভিযান করেছি। আজকে 20 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমি এখানে স্বচ্ছ অভিযান করছি। আমার এখানে আমাদের মন্ডল প্রেসিডেন্ট সঞ্জয় শাহ মহোদয় আছে, ডিস্ট্রিক্টের জেনারেল সেক্রেটারি আছে এবং আমার সব কার্যকর্তারা, আমার বুথ প্রেসিডেন্ট, শক্তি কেন্দ্রের ইনচার্জ এবং আমাদের মহিলা মোর্চা এই এলাকার আমার 20 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সবাই দাদা দিদি এখানে সবাইকে নিয়ে আমরা স্বচ্ছ অভিযান করছি। আমাদের এই স্বচ্ছ অভিযান আমাদের যশস্বী প্রধানমন্ত্রী দীর্ঘায়ু কামনা করে আমরা সবাই ওনার পক্ষ থেকে এই উৎসবটা পালন করছি। আমাদের 17ই সেপ্টেম্বর থেকে আরম্ভ হয়েছে, 2রা অক্টোবর অবধি আমাদের এই প্রোগ্রামটা চালু থাকবে। আমরা সবসময় প্রার্থনা করবো যেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের সবার শ্রদ্ধেয়, ওনারা সুস্থ থাকলে, ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। ভারতবর্ষে এরকম একটা যশস্বী প্রধানমন্ত্রী আমরা পেয়েছি, ওনার দীর্ঘ কামনার পক্ষ থেকে আমরা আজকে সবাই এখানে ওনার প্রতি আমরা আমাদের শ্রদ্ধা জানাচ্ছি যে উনি ভালো থাকলে, সুস্থ থাকবো, আমরা ওনার দীর্ঘ কামনা করছি। এটাই আমাদের আজকের এই অভিযান, স্বচ্ছ অভিযান।
আপনাদের অভিযানটা কোথায় গিয়ে সমাপ্ত হবে?
ওয়েস্ট পুলিশ থানায় আমাদের।